নমস্কার বন্ধুরা, Rai Sonar Gopal YouTube চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন বাজে বিকাল চারটে, আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই কনকনে ঠান্ডায় গোপাল সোনার বিকালের সেবা। বন্ধুরা, শহরের দিকে হয়তো ঠান্ডাটা একটু কম থাকলেও গ্রাম বাংলার বুকে শীতটা যেন হাড় কাঁপানো শীতের আকার ধারণ করে। ঘন কুয়াশায় ঢেকে রাখে গ্রাম বাংলার প্রকৃতি। তো বন্ধুরা, দুপুরে গোপুসোনাকে সেবা দেওয়ার পর গোপুসোনা কিছুক্ষণ বিশ্রাম নিয়েছে। ও তারপরে আমি মন্দিরে এসে প্রথমেই গোপুসোনাকে অনেক আদর করলাম, আর গোপুসোনাকে পান করার জন্য এক গিলাস জল দিচ্ছি, কেননা গোপুসোনা অনেকক্ষণ কিছু খায়নি। তো প্রথমে এক একটু জল খাইয়ে দিলাম। তো এরপর আমি একটি লিচু জেলি গোপুসোনাকে সেবার জন্য দিলাম। গোপুসোনা লিচু জেলিটি সেবা করবে। আর এবার আমি সোনা বাবাকে কোলে নিচ্ছি, আমরা বেরোবেরো করতে যাব, কেননা সোনা বাবার আবদার যে রাখতেই হতো। ছেলে আমার বায়না করেছে যে সে মাঠে যাবে বেরো বেরো করতে, তো সেই জন্য আমরা মাঠের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো বন্ধুরা, এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না, কেননা আপনারা হলো আমার গোপুসোনার পরিবারের এক এক সদস্য। বন্ধুরা দেখুন গ্রাম বাংলার মনোমুগ্ধকর পরিবেশ। তো বন্ধুরা, আপনাদের কাছে একটিই অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন, আমরা মাঠের দিকে যাচ্ছি, আর এখান থেকেই মাঠের শুরু। এই হলো গ্রাম বাংলার মনোমুগ্ধকর পরিবেশ। এ যেন স্বয়ং ভগবানের হাতে গড়া প্রকৃতির এক অপরূপ দৃশ্য। প্রকৃতির সবুজের বুকে হলুদের ছোঁয়া, হলুদের ভালোবাসা। যেদিকেই তাকাবো সেই দিকেই শুধু হলুদ আর হলুদ, সবুজের বুকে হলুদ। এটা একমাত্র এই সময়ই, এই শীতের সময়ই গ্রাম বাংলার সমগ্র মাঠ জুড়ে দেখা যায়। বন্ধুরা, এটাই হলো সরিষা ক্ষেত। সরিষা ফুলে মমা করে গ্রাম বাংলার প্রকৃতি। আর এদিকে দেখুন বন্ধুরা, আপনাদের রায়সোনা গুটি গুটি পায়ে দৌড়ে আসছে মা আর গোপাল দাদার কাছে। তো আমি আর গোপাল সোনা তাড়াতাড়ি একটু এদিকে হেঁটে চলে এসেছিলাম, আর এখানে এসেই আমরা কিছু ফটোশ্যুট করে নিচ্ছি আর কিছু রিলসও বানিয়ে নিয়েছি। তো আপনারা দেখতে থাকুন। তো এই দেখুন, আমি আর গোপাল সোনাকে নিয়ে একটু পোজ দিচ্ছিলাম কিভাবে ফটো তুলবো। আর আমার মেয়ে রায়, ও একটুও ফটো তুলতে চায় না, তো ফটোর কথা বললেই ও পিছন ঘুরে দাঁড়িয়ে থাকে। তো সেই জন্য ওকে আর নিলাম না, আমি আর গোপু সোনাই ফটো তুলছি। আর দেখুন, তাকাবেই না, তাকাতে বললেও তাকাবে না, ও ওর মতো খেলা করবে। তো এবার আমি গোপুসোনাকে মাঠ দেখাচ্ছিলাম।
বলছিলাম, দেখো গোপুসোনা, সারা মাঠ জুড়ে সরিষা ক্ষেত আর সরিষা ক্ষেত, তো তুমি কি চেনো এগুলো কি? তো এইভাবেই আমি গোপুসোনার সাথে একটু কথা বলছিলাম। তো ভয়েসটা ঠিকঠাক আসেনি, তাই আমি ভয়েসটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। তো দেখুন, আমি হাত দিয়ে এভাবেই গোপাল সোনাকে সমগ্র মাঠটা দেখানোর চেষ্টা করছিলাম। আর কি একটু সরিষা ফুল তুলেও আমি গোপুসোনাকে দিচ্ছিলাম গোপুসোনার হাতে, যাতে গোপুসোনা অনেকটা আনন্দ পায়। এরপর এইভাবে আমরা অনেকটা সময় মাঠে কাটিয়ে ফেলেছি। তো সন্ধ্যেটাও ঘনিয়ে ঘনিয়ে আসবে সেই মুহূর্তে। তো তারপর আমার কর্তামশাই বলল, চলো এবার আমরা বাড়ি ফেরার উদ্দেশ্যে যাই। তো আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো দেখুন, আমি কিছু সর্ষে ফুল তুলে নিচ্ছি গোপাল সোনার হাতে দেওয়ার জন্য। আর আমার হাজবেন্ড বলছে বেশি তুলো না, কেননা সর্ষে হবে ওই ফুলগুলো দিয়ে। আর এখানে দেখুন, এই জমিটায় হয়তো ধান চাষ হবে, তার জন্য জল দিয়ে এভাবে রেখে দিয়েছে। আমি সঠিক জানি না, হয়তো ধান চাষই হবে। তো আমরা বাড়িতে চলে এসেছি, এসেই গোপুসোনাকে আসনে বসিয়ে দিলাম। তো সন্ধ্যা হয়ে গেছিলো, সেই জন্য এবার আমি সন্ধ্যা আরতি করব। তো আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, আমরা আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছিলো, সেই জন্য আমরা আসার আগেই আমার কাকি শাশুড়ি সন্ধ্যা দেখিয়ে দিয়েছিল। শুধুমাত্র গোপাল সোনাকে সন্ধ্যা দিতেই বাকি ছিল। সেই জন্য এবার আমি নিজেকে আচমন করে গোপাল সোনার সন্ধ্যা আরতিটা সম্পূর্ণ করব। তো সেটাই আপনারা দর্শন করুন। তো প্রথমেই আমি নিজেকে আচমন করে নিচ্ছি। তো আমার গোপাল সোনার আরতি দর্শন করানো হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন, গোপাল সোনার জন্য যে আমি সর্ষে ফুলগুলো নিয়ে এসেছিলাম, সেই ফুলগুলো আমি গোপাল সোনার হাতে দিয়ে দিয়েছি। আর এক গ্লাস জল আমি গোপাল সোনাকে খাইয়ে দিচ্ছি, কেননা মাঠ ঘুরে সোনা বাবার হয়তো জল তৃষ্ণা পেতে পারে, সেই জন্য আমি প্রথমেই জলটা খাইয়ে দিলাম। তো এরপর আমি একটু সন্ধ্যার সময় যে ভোগ দিই, সেই ভোগটা আমি গোপাল সোনাকে দেব। তো দেখুন, আমি কয়েকটি কিশমিশ আর কিছু নকুলদানা ভোগ হিসেবে গোপাল সোনাকে দিয়েছি। তো এটাই গোপাল সোনা এখন সন্ধ্যাবেলার টিফিন হিসেবে সেবা নেবে। তো দেখুন, আমি গোপাল সোনাকে নিজের হাতে খাইয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, এভাবেই আজকের পর্বটি এখানেই সমাপ্ত করছি। তো আপনারা অবশ্যই জানাবেন আজকের পর্বটি আপনাদের কেমন লাগলো। তো আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের সঙ্গে দেখা হবে নতুন আরেকটি পর্বে। ততক্ষণে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবসময় বলতে থাকবেন রাধা রাধা।